ইতিহাসের পাতায় এমন অনেক রহস্যময় স্থান লেখা আছে, যেখানে পা রাখলেই মনে হয় আমরা এই পৃথিবীতে নই, বরং কোনো অজানা জগতে পৌঁছে গেছি। কোথাও হাজার বছর পুরনো দেয়ালচিত্রে লুকিয়ে আছে মহাবিশ্বের রহস্য, কোথাও অন্ধকার গহ্বরে টিমটিম করে জ্বলে ওঠে অদ্ভুত নীল আলো, যেন কোনো আত্মার চোখের দৃষ্টি। আবার কোথাও এমন গভীর খাদ যা পুরো এক মানব সভ্যতাকেও গিলে ফেলতে পারে। এই গুহাগুলো শুধু পাথরের স্তূপ নয়, এগুলো এমন রহস্যময় দরজা যা আমাদের নিয়ে যায় সময়ের অতলে, ইতিহাসের ভেতরে আর কখনো কখনো পরলোকের সীমানায়। ভাবো, তপ্ত মরুভূমির বুকের মাঝখানে যেখানে শুধু ধুলো আর নিস্তব্ধতা, হঠাৎ একের পর এক চাটানে গড়ে ওঠা অলৌকিক গুহা চোখে পড়ে। এগুলো হলো মোগাও গুহা, হাজার বুদ্ধের গুহা নামে পরিচিত। প্রথম যে মানুষ এই গুহায় প্রবেশ করেছিল তার চোখ স্থির হয়ে গিয়েছিল বিস্ময়ে, কারণ ভেতরে শুধু পাথর ছিল না, ছিল সময়কে থামিয়ে দেওয়া এক মহাবিশ্ব। দেওয়াল জুড়ে খোদাই করা ছিল দেবতা, তারা আর অজানা জগতের নকশা। শোনা যায় একসময় এখানে সাধুরা ধ্যানের সময় এক আকাশীয় দরজা খুলে দিতেন। সেই দরজা দিয়ে তারা যেতেন অন্য এক জগতে, পরলোকের দিকে, আর ফিরে এসে সেই অভিজ্ঞতা আঁকতেন এই দেওয়ালে। আরেক গুহায় নিউজিল্যান্ডের গভীর অন্ধকারে তুমি বসে আছো এক নৌকায়, চারপাশ নিস্তব্ধ, শুধু জলের শব্দ। হঠাৎ চোখ তুলে দেখলে মাথার ওপর পুরো ছাদটা যেন জ্বলে উঠেছে অসংখ্য নীল তারায়। দেখতে মনে হয় আকাশ নেমে এসেছে গুহার ভেতরে। কিন্তু এরা তারা নয়, এরা ছোট ছোট জ্যোতির্ময় প্রাণী, গ্লোওয়ার্ম। লোককথায় বলে এই আলোগুলো আত্মার চোখ, যারা এই পৃথিবী আর পরলোকের মাঝখানে আটকে আছে আর যাত্রীদের পথ দেখায়। ভারতের মাটিতে আছে আরও বিস্ময়, অজন্তা ও এলোরার গুহা। প্রথম দেখায় এগুলো নিছকই শিল্পের নিদর্শন মনে হয়, কিন্তু যখন গভীরে নামো তখন প্রতিটি স্তম্ভ, প্রতিটি মূর্তি, প্রতিটি আঁচড় যেন কথা বলে ওঠে। এমন নিখুঁত স্থাপত্য যে ভাবতে হয় মানুষ কি সত্যি এগুলো বানাতে পেরেছিল, নাকি এর পেছনে ছিল কোনো দেবশক্তি। মেক্সিকোর এক জঙ্গলে আছে এক বিশাল গহ্বর, যাকে বলে গুহা অফ the swallow. এত গভীর যে যদি তাতে আকাশচুম্বী ভবন উল্টে দাও তাও পুরোটা গিলে নেবে। চিৎকার দিলে প্রতিধ্বনি এমনভাবে ফিরে আসে যেন গুহার ভেতর থেকে কেউ উত্তর দিচ্ছে। অনেকে বলে এই গুহা জীবন্ত, যে সাহস করে তাতে নামে সবাই আর ফিরে আসে না। জার্মানির পাহাড়ে লুকিয়ে আছে শয়তানের গুহা, যেখানে বাতাস ভারী হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয় আর মাঝে মধ্যে ভেসে আসে অজানা ফিসফিসানি। কেউ বলে এটা নরকের দ্বার।
আরেক গুহায়, ক্রিস্টালের গুহায়, দেওয়াল থেকে উঠে এসেছে বিশাল স্বচ্ছ স্ফটিক, যেন পৃথিবী নিজের হাতে বানিয়েছে এক প্রাসাদ। কেউ বলে এগুলো দেবতার রাজদণ্ড, যেগুলোর ভেতরে বন্দী আছে মহাজাগতিক শক্তি। কেউ যদি এগুলো ছোঁয়, তার জীবনে নেমে আসে অজানা দুর্ভাগ্য। স্কটল্যান্ডের উপকূলে এক গুহা আছে, যার দেওয়ালগুলো ষড়ভুজ আকৃতির পাথর দিয়ে গড়া। তরঙ্গ যখন সেখানে আঘাত হানে, গভীর গর্জনে প্রতিধ্বনিত হয় পুরো গুহা, যেন কোনো সমুদ্র দানব অন্ধকারে চিৎকার করছে। ইটালির জঙ্গলে আছে এক পাথরের পিরামিড, যেখানে একসময় পুরোহিতরা গোপন আচার করতেন। কেউ বলে সেখানে আত্মার সঙ্গে কথা বলা হতো, কেউ বলে রক্তপাতের বলি দেওয়া হতো দেবতাদের শান্ত করতে। আজও সেই জায়গায় গেলে মনে হয় অতীতের ছায়ারা যেন এখনও সেখানে আছে। ফ্রান্সের এক গুহায় 17,000 বছর পুরনো চিত্রগুলো আজও বেঁচে আছে রং আর রেখার মধ্যে। প্রাগৈতিহাসিক মানুষ হয়তো সেই চিত্রের মাধ্যমেই প্রকৃতি আর আত্মার সঙ্গে যোগাযোগ করেছিল। আর আরবের মরুভূমির নিচে আছে এক বিশাল গুহা, যেখানে নাকি একসময় জিনদের সভা বসত। আজও কেউ যদি নিচে নামে, মনে হয় চারদিক থেকে অদৃশ্য কিছু তাকে ঘিরে ধরেছে। এইসব গুহাগুলো শুধু অন্ধকার নয়, এগুলো সময়ের গভীর স্মৃতি, যেখানে ইতিহাস, বিশ্বাস, ভয় আর রহস্য একসঙ্গে বেঁচে আছে। হয়তো এই গুহাগুলোই পৃথিবীর সেই দরজা।